এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে বিরাট বড় সুখবর। আজকে থেকেই কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস পরিবর্তন এসেছে। অর্থাৎ অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা কিভাবে লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করে দেখবেন আপনাদের স্ট্যাটাসে কি পেমেন্ট আন্ডার প্রসেস পরিবর্তনটি এসেছে কিনা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তবে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। প্রথমেই আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর আপনারা সার্চ করবেন সোশ্যাল সিকিউরিটি লক্ষীর ভান্ডার। সার্চ করবেন। সার্চ করার পর নিচে আসবেন। নিচে আসার পর Lakshmir Bhandar government of West Bengal এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ বেঙ্গল। নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন ট্র্যাক অ্যাপ্লিকেন্ট স্ট্যাটাস, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আপনারা নিচে আসবেন। নিচে আসার পর সার্চ ইউজিং নিচে সিলেক্ট রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রথমেই রয়েছে application ID, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number. আপনি আপনার সুবিধার্থে সিলেক্ট করে নেবেন। আমি মোবাইল নাম্বার সিলেক্ট করে নিচ্ছি। যদি আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের সাথে মোবাইল নাম্বার রেজিস্টার থাকবে, যেই মোবাইল নাম্বারটি রেজিস্টার থাকুক না কেন সেই মোবাইল নাম্বারটি আপনাকে এন্টার করতে হবে। এন্টার your mobile number, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি এন্টার করবেন। মোবাইল নাম্বারটি এন্টার করার পর নিচে যে ক্যাপচার কোডটি রয়েছে এন্টার ক্যাপচার করে সেই ক্যাপচার কোডটি এন্টার করবেন। ক্যাপচার কোডটি এন্টার করার পর নিচে সার্চ যে অপশনটি রয়েছে আপনারা সার্চে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পর আপনারা নিচে আসবেন। নিচে আসার পর পেমেন্ট স্ট্যাটাস দেখবেন, name, beneficiary ID, application ID, সাইটে অ্যারো চিহ্ন রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন bank account status, validation for success, ready for payment, beneficiary status. এরপর দেখবেন মান্থ, একদম নিচে দেখবেন অক্টোবর, অক্টোবরের পেমেন্ট স্ট্যাটাসে রয়েছে পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ অক্টোবর মাসে টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু করা হয়েছে। এখন বলি কারা লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাবেন, কারা লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাবেন না। আপনাদের যাদের যাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস পরিবর্তনটি এসেছে, আপনারা প্রত্যেককে লক্ষীর ভান্ডার প্রকল্পের 1000 টাকা বা 1200 টাকা পাবেন। আর আপনাদের যাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসে অক্টোবর মাসের পেমেন্ট আন্ডার প্রসেস আপডেটটি আসেনি, আপনারা এই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাবেন না।
তো বন্ধুরা, আপনারা খুব সহজেই লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করে দেখে নিতে পারবেন আপনাদের স্ট্যাটাসে কি কি পরিবর্তন এসেছে। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।